সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ আট জুন দুই হাজার চব্বিশ থেকে চোদ্দই জুন দুই হাজার চব্বিশ এই এই সপ্তাহব্যাপী ভূমি সেবা সপ্তাহ অনুষ্ঠিত হবে। আমরা আট তারিখে এই ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন করেছিলাম। আজকে আমাদের এই সেবা সপ্তাহের তৃতীয় দিন। এই উপলক্ষে আমাদের নির্দেশনা ছিল যে একটি জন অবহিতকরণ সভা অনুষ্ঠান করতে এবং একটি কুইজ অনুষ্ঠান করতে। তারই প্রেক্ষাপটে আজকে আমরা এই সভার আয়োজন করেছি। আসলে ভূমি সেবা সপ্তাহের মূল উদ্দেশ্য হচ্ছে এই ডিজিটাল বাংলাদেশের যে অংশ হিসেবে আমরা ভূমি মন্ত্রণালয় থেকে যে সেবাগুলো দিয়ে থাকি তা জনগণের মাঝে অবহিতকরণ করা। One six one double two এই হটলাইন নাম্বারটা আমরা কয়জন জানি? আমরা কেউ জানি one six one double two এই হটলাইন নাম্বারটা? আচ্ছা, one six one double two এই হটলাইন নাম্বারে ফোন দিলে আপনার যে কোনো প্রশ্নের আপনি একটি করে প্রতিকার পাবেন। আপনার ভূমি সংক্রান্ত যে কোনো সমস্যা, জটিলতা বা ত্রুটি বা যে কোনো জিজ্ঞাসা আপনি যদি এই হটলাইন নাম্বার ফোন দিন তাহলে তার একটি প্রতিকার পেতে পারেন। যদি তারা কোনো প্রতিকার না দিতে পারে তাহলে তারা এর একটি সম্ভাব্য সমাধান বলে দিবে, উপায় বলে দিবে যে আপনি সংশ্লিষ্ট ভূমি অফিসে যোগাযোগ করুন, সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করুন। এছাড়াও আমরা ডিজিটাল বাংলাদেশের অংশ হিসেবে সবকিছু এখন অনলাইনে সেবা দিয়ে থাকি। যেমন হচ্ছে ভূমি উন্নয়ন কর। ভূমি উন্নয়ন কর আমরা অনলাইনে দিতে পারি। আমরা কেউ ভূমি উন্নয়ন কর কি অনলাইনে আবেদন করেছি? আচ্ছা, এটা আমরা অনেকেই জানি না। আমাদের যে হটলাইন নাম্বার আছে সেখান থেকে আমরা এই বিষয় কিভাবে পূরণ করতে পারবো সব কিছু জানতে পারবো। যেমন ভূমি উন্নয়ন করার জন্য এলডি ট্যাক্স একটি সার্ভার আছে, সেখানে গিয়ে যদি আমরা নাগরিক কর্নার থেকে মোবাইল ফোন এবং আমরা যদি মোবাইল ফোন দেওয়ার পরে এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার পরে ওটিপি পাবো, সেই ওটিপি পাওয়ার সাথে সাথে আমরা সার্ভারে প্রবেশ করে আমার জমির যে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জেল নাম্বার, ভলিউম সব কিছু দেওয়ার পরে পূরণ করার পরে আমি আমার ভূমি যে ভূমি উন্নয়ন কর সেটা আমি অনলাইনে ওই আবেদন করতে পারবো। এবং এর প্রেক্ষাপটে আমাদের কর্নারে যখন আসবে তখন সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিস থেকে সেটি অ্যাকসেপ্ট করলেই আপনার অনলাইনে দাখিলা দিতে পারবে। তো আমরা অনেকেই জানি না, এই কারণে আমাদের আজকের মূল উদ্দেশ্য হচ্ছে যে হটলাইন নাম্বারটি যেন আপনারা জানুন এবং আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে যেন আপনি আপনার যে জিজ্ঞাসা সেই প্রশ্নগুলো এই হটলাইন নাম্বারে করুন।
এবারে ভূমি সেবা সপ্তাহের প্রতিপাদ্য বিষয় হচ্ছে স্মার্ট ভূমি সেবা এবং স্মার্ট নাগরিক। আপনারা জানেন দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশে পরিণত হতে চাই। একটি উন্নত বাংলাদেশের অঙ্গীকার হিসেবে স্মার্ট নাগরিক হওয়া জরুরি, যে কারণে আমাদের প্রত্যেকটি সেবা আমরা অনলাইন করেছি এবং টাইম, কস্ট, যে ভিজিট, এই তিনটা আমরা কমিয়ে ফেলব। কিন্তু আমরা অনলাইনে আমরা সেবা দিচ্ছি, কিন্তু আমাদের জনগণকেও সে অনলাইন সেবার তথ্যগুলো জানতে হবে, কিভাবে আমরা অনলাইন সেবা দিয়ে থাকি এবং কিভাবে আপনারা অনলাইনে সেবা পেয়ে থাকেন এবং আপনাদের অভিযোগগুলোর প্রতিকার পেতে পেতে পারেন, সবকিছুই আমরা এই সভার মাধ্যমে জানানোর চেষ্টা করব। এছাড়াও আজকে একটি কুইজ অনুষ্ঠান হবে, ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করা হবে, তার মাঝে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। আমাদের একটি বুকলেট আছে, ভূমি আমার ঠিকানা, সেই বুকলেটগুলো আমরা আপনাদের মাঝে বিতরণ করব। সবকিছু যেমন অনলাইনে হচ্ছে, যেমন নামজারি, ভূমি উন্নয়ন কর, খতিয়ান, জমির মোজাবক, সবকিছু আপনারা অনলাইন আবেদন করলেই আপনারা পেয়ে থাকবেন। যেমন খতিয়ান, পর্চা, আপনারা যখন অনলাইনে আবেদন করবেন নাগরিক কর্নার থেকে, তখন এটা জেলা প্রশাসকের কার্যালয় থেকে রেকর্ড রুম শাখা থেকে সেটা অটোমেটিক্যালি প্রস্তুত হয়ে যাবে। তারপর ডাক বিভাগের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন ঘরে বসে। অর্পিত সম্পত্তি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আপনারা যদি হটলাইনে যে জিজ্ঞেস করে থাকেন, সে ধরনের তথ্য আপনারা পেয়ে থাকবেন। আমাদের ভূমি সেবা সপ্তাহের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে কি ধরনের সেবা ডিজিটালাইজেশন করছি সেটা আপনাদের মাঝে অবগত করা। তো আমার বক্তব্য এখানে শেষ হলো। আমাদের ইউএনও স্যার আছেন, উনি যাবতীয় আপনাদের প্রশ্নগুলো নেবেন এবং উত্তর দিবেন এবং আজকের এই সভার যাবতীয় কার্যক্রম যেগুলো সেগুলো ধারাবাহিকভাবে হবে। ধন্যবাদ।